হ্যালো বন্ধুরা, আজকে আমি কাউকে গালি দিতে আসিনি, আজ শুধু আমি একটা প্রশ্ন করতে এসেছি। কারণ গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকার নাগরিকের প্রশ্ন করা। তাই বন্ধুরা, 2016 সালে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে নোটবন্দি হলে দেশে কালো টাকা বন্ধ হয়ে যাবে আর দেশ বদলে যাবে। সত্যি কি কালো টাকা ধরা পড়লো, না কি গরিব মানুষেরা লাইনে দাঁড়িয়ে মারা গেল? ছোট ব্যবসা, দিনমজুর কার সবচেয়ে বেশি ক্ষতি হলো? আজও আরবিআই রিপোর্ট দেখা যায় যে দেশের সব টাকাই টাকাই ব্যাংকে ফিরে এসেছে, তাহলে কালো টাকা গেল কোথায়? মোদী সরকার স্টেজে উঠে বড় বড় ভাষণ দিয়ে বলেছিল যে দেশের কালো টাকা বন্ধ হলে গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেওয়া হবে। তা আজও কি গরিব মানুষ পেয়েছে সে টাকা? মানুষকে বলা হয়েছিল জিএসটি মানে ওয়ান ন্যাশনাল ওয়ান ট্যাক্স, তাহলে বাস্তবে কি হলো? ছোট ব্যবসায়ীরা হিসাব রক্ষক ছাড়া চলতে পারছে না। জিএসটির মাধ্যমে এই সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর ট্যাক্স বসানো হয়েছে। জিএসটির মধ্যে বড় বড় অনেকগুলো ছাড় পাচ্ছে আর সাধারণ মানুষের উপর বেশি চাপ। সরকার বলল রাজনীতি স্বচ্ছতা আসবে, ইলেকট্রন বন্ডে কোন কোম্পানি কত টাকা দিল দলকে সেটি জনগণ বা সাধারণ মানুষ কিছুই জানতে পারলো না। প্রশ্ন হচ্ছে, সব যদি স্বচ্ছতা হয় তাহলে লুকানোর কি দরকার আছে? বড় বড় কর্পোরেটরদের হাজার হাজার কোটি টাকা ঋণ মাফ হয়েছে রাতারাত, কিন্তু কৃষকরা ঋণ চাইলেই তাদেরকে লাঠি করে মারা হচ্ছে। কৃষকরা সঠিক টাইমে ঋণ না মুকুব করতে পারলে তার জমি, তার বাড়ি, তার ঘর কবজা করে নেওয়া হচ্ছে। তাহলে মোদী সরকার বলেছিল ওয়ান ন্যাশনাল ওয়ান ট্যাক্স, তাহলে এখানে কেন দুই দুই করা হচ্ছে? কেন ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা রাতারাতি মাফ করে দেওয়া হচ্ছে আর কৃষকদের 50,000 টাকার জন্য গলায় দড়ি নিতে হচ্ছে? আপনি জানলে অবাক হয়ে যাবেন, অমিত শাহের বেটা 3600 কোটি টাকা লোন রাতারাতি মাফ করে দেয় এই বিজেপি সরকার। এই ন্যায্যটা কি সবার জন্য সমান নয়? স্টেজে উঠেই তারা প্রতিশ্রুতি দেয় কোটি কোটি চাকরি, কিন্তু বাস্তব সমাজে দেখতে গেলে আজকে যুবকরা বেকার। পরীক্ষার পেপার ফাঁস করে দেওয়া হয় এবং নিয়োগ বন্ধ করা হয়। যদি আমাদের দেশে উন্নয়ন হয় তাহলে যুবকরা কেন রাস্তায় দাঁড়িয়ে আজকে আন্দোলন করছে? স্থানে একটি সভায় দাঁড়িয়ে নীতিন গডকরি বলেছিলেন, আমাদের সরকার আসতে দিন, পেট্রোল হবে 15 টাকা লিটার, কৃষকদের সব ঋণ ধুয়ে মুছে সাফ করে দেবো, সেটা দিয়েছিলেন। কিন্তু 2025-এর পর তার ছেলের সম্পদ হয়ে যায়, কিন্তু তেল তো আর এলো না, আমার পকেট থেকে সব টাকাগুলো হাওয়া হয়ে গেল, গলার ফাঁসের মতন মনে হচ্ছে। স্টেজে তারা আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেল, বাস্তবে কি হলো? সারের দাম কমলো না, তেলের দাম কমলো না, তাহলে বিকাশ কবে হবে আমাদের? আজকাল মানুষকে বোকা বানানো এক একটা শিল্প। কেউ তেল পায় স্বপ্নে 15 টাকায়, কেউ সেই তেলে ঘি ঢেলে নিজের ব্যবসা বাড়িয়ে নেয় 10,000 কোটি টাকা। আমার এই ভিডিওটি কারো বিরুদ্ধে নয়, সিস্টেমের বিরুদ্ধে। যদি তোমার মনে হয় প্রশ্ন করা দরকার তাহলে শেয়ার করো, চুপ করে থেকো না। কালকে কি নিয়ে ভিডিও করব তা অবশ্যই কমেন্টে জানান। জয় হিন্দ, জয় কিষান। কালকে দেখা হবে আবার একটা নতুন বিষয়।